হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো খুবই ভালো আছো। আমিও ভালো আছি। অমিত সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি, 2025-এর নতুন ব্লগ। আর নতুন বছরের নতুন ব্লগ শুরু করছি। সবাই ভালো থাকবে আর নতুন বছর সবাই ভালোভাবে কাটাবে আর সবাই এনজয় করবে। আর আজকে ফাইনালি আমরা পিকনিকে যাব, তাই জন্য আমি এই যে ফাইনালি চলে এসেছি বাজারে, সুপ্রাকান্দি বাজারে। জুনিয়র কলেজের ছাত্রছাত্রী, স্যার ম্যাডাম সবাই মিলে একসাথে আমরা পিকনিকে যাব। আর তাই জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে একদম চলে এসেছি বাজারে। আর বাজারে এসে এই যে দেখতে পাচ্ছ গাড়িও রেডি, দুইটা গাড়ি, একটা বাস একটা ট্রাভেলার্স, সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এই যে সবাই মিলে বক্স উক্স রেডি করা হচ্ছে গাড়ির ভিতরে। আর জানো সবাই ইউটিউবের মধ্যে বক্স বাজালে কপিরাইট হয়ে যায়, তাই জন্য আমি বক্সের সাউন্ড দেবো না। কিন্তু সবাই খুব এনজয় করেছে, পুরো ভিডিওটি দেখবে, দেখলে বুঝতে পারবে। পুরো ভিডিওটি সবাই দেখবে, ঠিক আছে? সবাই পাশে থাকবে, সাপোর্ট করবে, ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবে। এই যে এখন বাস ছেড়ে দিয়েছে আর সবাই বক্সের সাথে ডান্স করা শুরু করে দিয়েছে, যে যার মতো ডান্স করছে। সবাই কিন্তু কলেজের ছাত্রছাত্রী। আর এই যে এদিকে ম্যাডামও আছেন, আর সবাই মিলে একসাথে ডান্স করা হচ্ছে। কেউ কিন্তু সিটে বসে নেই, সবাই দাঁড়িয়ে পড়েছে আর দাঁড়িয়ে সবাই কিন্তু ডান্স করছে। বোঝাই যাচ্ছে না যে আমরা গাড়ির ভিতরে এত ডান্স চলছে, দেখতে পাচ্ছ মানে গাড়িটা ভেঙেই যাবে এই অবস্থা, কীভাবে ডান্স করা হচ্ছে। মানে খুব মজা লাগছে, জানি না আপনাদের কীরকম লাগছে দেখতে, কমেন্ট করে জানাবে মানে কীরকম হয়েছে। আমরা তো খুবই এনজয় করেছি আর তোমরাও সবাই এনজয় করবে। নতুন বছর যেহেতু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এনজয় করবে আর পুরো ভিডিওটি দেখবে। কিন্তু আরেকটা কথা সবাইকে বলছি, আমার ফেসবুক পেজ আছে Amit Sunalivlog, এখানে গিয়ে সবাই দেখতে পারবে, মানে মিউজিক সহ ডান্স ভিডিও সবগুলো আছে। আর এখানে আমি ডান্সের মিউজিকগুলো দিচ্ছি না, কারণ কপিরাইট দিয়ে দেবে, তাই জন্য আর মিউজিকগুলো দেওয়া হচ্ছে না। বুঝতে পারছো ইউটিউবে কপিরাইট হয়ে যায়, তাই জন্য মিউজিক দিয়ে দেই নাই। আর সবাই দেখতে পারবে, ফেসবুক পেজ আছে Amit Sunalivlog, গিয়ে একবার দেখে আসবে, ঠিক আছে?
Breathless.
Breathless.
Finally আমরা এসে গেছি, এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর চা পাতার বাগান। আর আমরা এসেছি হাতিমারা, ওখানে অনেক সুন্দর। আর একটা কথা সবাইকে বলছি যে নেক্সট ভিডিও পরে আসবে যে আমরা এখানে গিয়ে কি কি করেছি, কি কি খাওয়া দাওয়া করেছি, কি কি এনজয় করেছি, মজা করেছি, সব কিছু থাকবে। আর এটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, ঠিক আছে।